দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের ছবি আপনাদের আমরা দেখাবো, যেখানে দেখা যাচ্ছে যে গতকাল সন্ধে তৃণমূলের বিজয় মিছিল থেকে হামলা চালানোর অভিযোগ উঠেছে। বিজেপির বুথ সভাপতির বাড়িতে হামলা চালানোর অভিযোগ ওঠে। অভিযোগ, বাঁশ লাঠি দিয়ে ভেঙে ফেলা হয় ঘরের জানলা, ছিঁড়ে ফেলা হয় সিসি ক্যামেরার তারও। কথা বলবো আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডলের সঙ্গে। গৌতম, ঠিক কি ঘটনা ঘটেছে কাকদ্বীপে?
দেখো, এটি কাকদ্বীপ বিধানসভার শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের মধুসূদনপুর এলাকার ঘটনা। এইখানকার 48 নম্বর যে বুথ আছে, সেই বুথের হচ্ছে বুথ সভাপতি বিজেপি রাজারাম প্রধান, তিনি পেশায় প্রাথমিক স্কুলের শিক্ষক। তার যেটা অভিযোগ, গতকাল এই এলাকায় তৃণমূলের একটি বিজয় মিছিল বের হয় এবং এখানকার যিনি পঞ্চায়েত প্রধান তার স্বামী এই যে বিজয় মিছিল যখন ওখান থেকে ওর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল রাজারাম প্রধানের, তখন এই তার বাড়িতে হামলা চালানো হয় এবং তাকে অসভ্য ভাষায় গালিগালাজ করা হয়, হুমকি দেওয়া হয় এবং সে প্রাণ ভয়ে বাড়ির মধ্যে ঢুকে গেলে তার বৃদ্ধা মাকে ধরে মারধর করা হয়, হেনস্থা করা হয়। এবং দেখাই যাচ্ছে যে তার বাড়ির যে সিসিটিভি ফুটেজ, সেখান থেকেও দেখা যাচ্ছে যে একদল মানুষ এই বিজয় মিছিলের সময় তার বাড়ির মধ্যে তেড়ে যাচ্ছে। এর পাশাপাশি এই সময় তারপরে তিনি হারুদগঞ্জ কোস্টাল থানার পুলিশকে জানায় তার বাড়ির কাঁচের দরজা জানলা ভাঙচুর করা হয়েছে এবং পাশাপাশি তার জমি রয়েছে, তার যেটা বলছে তার রায়তি জমি, সেই জমিতে দেখা যাচ্ছে যে তৃণমূলের পতাকা লাগিয়ে দিয়ে সেই জমি দখল করা হয়েছে। তার জমির সামনে একটা সীমানার বেড়া দেওয়া ছিল, সেটা ভাঙচুর করা হয়েছে। যেটা অভিযোগ এখানকার যিনি পঞ্চায়েত প্রধান তার স্বামীর বিরুদ্ধে, তার স্বামীর সাথে আমরা কিছুক্ষণ আগে যোগাযোগ করতে পেরেছিলাম। তিনি যেটা জানাচ্ছেন যে এই ঘটনার সঙ্গে দলের কোনো যোগ নেই, তার ভাইয়ের সঙ্গে তাদের জমির বিবাদের জেরে এই ঘটনা ঘটেছে। আর আজকে ওই বিজেপি যিনি বুথ সভাপতি তিনি যাবেন এবং হারুদগঞ্জ কোস্টাল থানা একটা লিখিত অভিযোগ দায়ের করবেন। পুলিশ জানিয়েছে অভিযোগ পাওয়ার পর পুরো ঘটনা খতিয়ে দেখবেন। বৃষ্টি।
ধন্যবাদ গৌতম। একদিকে গোষ্ঠী সংঘর্ষের, একদিকে যেরকম আমরা দেখতে পাচ্ছি যে ভোট পরবর্তী হিংসা চলছে এবং সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই শাসক দলের বিরুদ্ধেই অভিযোগ উঠছে, অন্যদিকে আবার গোষ্ঠী সংঘর্ষ, একই দলে গোষ্ঠী সংঘর্ষের অভিযোগ এবং তা নিয়ে অশান্তিও চলছে। যেমন একেবারে খাস কলকাতার কসবা, সেই কসবা অঞ্চলে 107 এবং 108 নম্বর এই দুটি ওয়ার্ডের দুই তৃণমূল কাউন্সিলর লিপিকা মান্না এবং সুশান্ত ঘোষ, তাদের অনুগামীদের বিরুদ্ধে অশান্তি ছড়ানোর যে অভিযোগ উঠেছে, সংঘর্ষ পর্যন্ত হয়েছে এবং এই ঘটনায় 7 জনকে গ্রেফতার করেছে পুলিশ।
দক্ষিণবঙ্গে আজও বজায় থাকবে চরম অস্বস্তি। পশ্চিমের 4 জেলায় তাপপ্রবাহের সতর্কতা। এই মুহূর্তে তিনজন প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, ঝিলম করঞ্জাই এবং দুর্গাপুর থেকে মনোজ বন্দ্যোপাধ্যায় এবং বাঁকুড়া থেকে পূর্ণেন্দু সিংহ। আমি শুরুতে ঝিলমের কাছে যাব। ঝিলম, প্রচন্ড গরম এবং সেই সঙ্গে ঘাম, রাজ্যবাসীর একটাই প্রশ্ন, বৃষ্টি কবে হবে?
একদমই উত্তরবঙ্গে এই বর্ষা ঢুকে গেলেও, তড়িঘড়ি ঢুকে গেলেও দক্ষিণবঙ্গে বর্ষা ঠিক কবে ঢুকবে সেটা আবহাওয়া দপ্তর এখনও স্পষ্ট করে জানাতে চাইছেন না, বা তারা বলছেন তাদের সেই পরিস্থিতি নেই। 14 তারিখ নাগাদ তারা একটা পরিষ্কার চিত্র পাবে। এই মৌসুমী বায়ু উত্তরবঙ্গে ঢুকে গেল, থমকে আছে। দক্ষিণবঙ্গে যেমন তুমি বলছিলে 4টে জেলাতে তাপপ্রবাহের সতর্কতা দেওয়া আছে আজকে এবং আগামীকাল, এবং সেই 4টে জেলা হচ্ছে বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর। এবং বাকি যে জেলাগুলি দক্ষিণবঙ্গে আছে সেখানে কিন্তু চরম অস্বস্তি, তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়তে পারে, তেমনই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে। তবে যেটা আবহাওয়া দপ্তর এটাও জানাচ্ছে, দক্ষিণবঙ্গে বুধবার বিকেল থেকে এবং বৃহস্পতিবার বেশ কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া দিতে পারে। সেইগুলো কোনোভাবে মৌসুমি বায়ুর নয়, সেইগুলো হচ্ছে স্থানীয় এই তাপমাত্রার যে হেরফের তার জন্যে এই যে কনভেকশনাল কারেন্ট হয়ে বৃষ্টি হয়, সেই বৃষ্টি হতে পারে। এবং একই সঙ্গে দক্ষিণবঙ্গে এই পরিস্থিতি থাকলে উত্তরবঙ্গে কিন্তু আগামী 3-4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া আছে সমস্ত যে উত্তরবঙ্গের 5টা জেলাতে।
একেবারেই ঝিলাম, একদম আমি দুর্গাপুরে আপনাদের নিয়ে যাব।
ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো।
যেহেতু তাপপ্রবাহের সতর্কবার্তা ইতিমধ্যেই দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, কি পরিস্থিতি, কতটা অস্বস্তিকর অবস্থা এই মুহূর্তে মনোজ?
দেখো, তোমাকে দেখাবো সেই চিত্রটাই যে জেলার অন্যতম গুরুত্বপূর্ণ বাস স্ট্যান্ড এবং অফিস আওয়ার্স, এই সময় এখানে তিল ধারণের জায়গা থাকে না। এখান থেকে কলকাতা সহ সমস্ত জেলায় যাওয়ার বাস পাওয়া যায়। তুমি দেখতে পাচ্ছ যে বাসেও কিন্তু যাত্রী সংখ্যা অত্যন্ত কম। গরমের কারণে স্কুল করে দেওয়া হয়েছে, ছুটি বাড়ানো হয়েছে, আদালত মর্নিং কোর্ট করে দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু দেখো মানুষ কাজে যারা বেরোচ্ছে তাদের কিন্তু সকলে চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে এক ফোঁটা বৃষ্টির আশায়। কারণ 41-42 ডিগ্রি টেম্পারেচার যেটা গত কয়েকদিন ধরেই আছে টানা, এবং এই যে বেলা বাড়তেই রাস্তাঘাট শুনশান, সকলেই কিন্তু ঠান্ডা পানীয়র দোকানে একবার গলা ভেজাতে চাইছে যারা খুব প্রয়োজন ছাড়া বাইরে কাজে বেরোচ্ছে না। এই যে বাস স্ট্যান্ড যেটা জেলার গুরুত্বপূর্ণ যে চিত্র, সেই একই চিত্র কিন্তু গোটা জেলা জুড়ে এবং সমস্ত জায়গাতেই অফিস আদালত কোর্ট চত্বর থেকে শুরু করে বিভিন্ন রকম যে অফিস পাড়া সব জায়গাতেই কিন্তু একই রকম চিত্র।